কামাল হোসেন মোটিভেশন ক্লাস থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওটা দিচ্ছি, খুব অদ্ভুত লাগবে আপনাদের ভিডিওটা, যে দেখুন রিভিউ পিটিশনের নামে এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন কেমন ধরনের মতলব করেছে আপনারা দেখুন। এরা বলছে যে যোগ্যদের চাকরি থাকুক, কিন্তু আজকের দেখবেন পুরো যে রিভিউ পিটিশন করেছে সেটা জিস্ট আকারে আপনাদের সামনে তুলে ধরছি, পুরোপুরি পড়ে নিয়ে জিস্ট করেছি আপনাদের সুবিধার জন্য। দেখুন, মোট আটটা পয়েন্ট জোরালোভাবে দাবি করেছে। সে প্রথম হচ্ছে কে, সবাই তো অবৈধ নয়, তাহলে এই অবৈধর সঙ্গে বৈধদের যোগ করা হয়েছে কেন, এটা বিবেচনা করা হোক, এক নম্বর। দু নম্বর বলেছে সমতা অধিকার লঙ্ঘন করেছেন, অর্থাৎ আর্টিকেলের চোদ্দ নম্বর ধারায় অযোগ্য যোগ্যদের মিশিয়ে দিয়েছেন কেন? আচ্ছা, প্রশ্ন এখানে আমার থাকলো যে আপনারা তাহলে কোন অধিকারে সত্যি সত্যি যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের আপনি সেখানে জায়গা করে দিয়েছেন? তখন আপনার সরকারের তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শের অধিকার লঙ্ঘন হয়নি যে যোগ্য গরিব অথচ মেধাদের পয়সার অভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করলেন, তখন তো আপনাদের এই জিনিসটা মনে হয়নি। তারপরে বলেছে তিন নম্বরে দেখুন, যে বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা শিক্ষক সংখ্যা কম হয়ে যাবে তাহলে বিদ্যালয়ের পঠন পাঠনের প্রভাব পড়বে, খুব উত্তম কথা। তাহলে দু হাজার উনিশের প্যানেল শেষ হয়েছে, দু হাজার উনিশের পর থেকে আপনারা নিয়োগ করেননি কেন? দোষটা চাপিয়ে দিচ্ছেন একে, সুপ্রিম কোর্টকে দোষ চাপিয়ে দিচ্ছেন, আপনারা নিয়োগ করেননি কেন? এতদিন তো চার পাঁচটা নিয়োগ হয়ে যেত, তাহলে তো এই অবস্থা হতো না। চার নম্বর দেখুন, যে অনির্দিষ্ট ভবিষ্যৎ কাদের, কি অদ্ভুত ধরনের কথা যে যারা যোগ্য, এখানে আবার যোগ্যদের কথা বলে, যারা যোগ্য তাদের তো দশ বছর অভিজ্ঞতা হয়ে গেছে, তাহলে তারা তো পেনশন পাবে ইত্যাদি পাবে, কিন্তু সেগুলো থেকে বঞ্চিত করলেন কেন? কেমন ধরনের আজগুবি গল্প ফেসেছে দেখুন। দু হাজার উনিশে প্যানেল শেষ, ধরি দু হাজার আঠারোতে পেয়েছেন, তাহলে দশ বছর কত হয়? দু হাজার আঠাশ হয়েছে দশ বছর, এটা তো দু হাজার পঁচিশ, সাত বছরের মতো চলছে। তাহলে কিভাবে এইরকম মানে অকট্ট যুক্তি সেখানে সুপ্রিম কোর্টের কাছে দিয়েছে আর কি। তারপরে বলছে মানবিক আবেদন কি, আবার বলছে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন কে যোগ্য অযোগ্য সেটা খুব ভালো করে একটু দেখুন। ছ নম্বর কি বলেছে যে যোগ্য অযোগ্য পৃথকীকরণ কিন্তু করতে ব্যর্থ হয়েছে। কে ব্যর্থ হয়েছে? আদালত। ভালো করে ভাবুন, ছ নম্বরে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে আদালত নাকি ব্যর্থ হয়েছে। তো আপনারা কি করছিলেন? আপনারা তো এই নিয়ে পাঁচ থেকে ছবার ছ রকম দিলেন, ইভেন লাস্টে অযোগ্য যোগ্যদের অযোগ্যের মধ্যে ভিড়িয়ে দিলেন, আবার তাদেরকে ফিরিয়ে দিলেন। ববিতা সরকার চলে গেল যোগ্যর জায়গায়। কি অদ্ভুত ধরনের কথা বলছেন আপনারা। এই জিনিসগুলো জানবেন এবং মানুষকে বলবেন। সাত, তথ্যের নির্ভর নির্ভরতা নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন কার? সিবিআই। সিবিআই যে তথ্য দিয়েছে সেই নিয়ে আমাদের প্রশ্ন, ঠিক প্রশ্ন। কিন্তু আপনাদের কাছে আপনারা ফর্ম ফিল আপ করিয়েছেন, পরীক্ষা নিয়েছেন, রেজাল্ট বার করেছেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন সরকার, তাহলে আপনারা কেন, আপনাদের কাছে তথ্য নেই কেন? কেন তৃতীয় ব্যক্তির শরণাপন্ন হতে হচ্ছে সিবিআই এর? এ প্রশ্নের উত্তর দিতে পারবে না। আট নম্বর বলেছে রায় একটু বিবেচনা করলে ভালো হয়, এই প্যানেল বাতিল না করে যদি অন্য কোনো বিকল্প ব্যবস্থা করা যায়। মানে মামার বাড়ির আবদার পেয়েছে, বুঝতে পেরেছেন? মামার বাড়ির আবদার হলে যা হয়। সুতরাং আপনারা ভাবুন, রিভিউ পিটিশনের ক্ষেত্রে এই যে বিচারপতির কাছ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে অন্য বিচারপতির কাছে, কিন্তু মাননীয় বিচারপতি গাভাই যিনি হবেন চোদ্দ তারিখ থেকে, তার যে ইতিহাস বলে এই বিচারপতির থেকে আরও তিনি কঠোর এবং নীতির সঙ্গে তিনি কোনো রকমের বেনিয়ম যুক্ত করেন না, অর্থাৎ তিনি দুর্নীতির সঙ্গে আপোষ করেন না। সুতরাং একটা চেষ্টা করে যাচ্ছে এবং শেষে কি বলবে বলুন তো, আপনাদের জন্য তো এত চেষ্টা করলাম, দেখুন কিছুই হলো না, তো আমি আর কি করব। এটা ছাড়া আর অন্য কোনো